তোমার জন্য কবি হতে চাই। তুমি কি শুনতে পাচ্ছ সোমা? আমি তোমার জন্য কবি হতে চাই। এই পৌষের পূর্ণিমায় দেখো, তোমার নীরবতা কত নির্মম, তুমি কতটা শীতল আর অমোঘ। তুমি কি দেখতে পাচ্ছ একটা অসম্পূর্ণ হৃদয় যে তোমার কুয়াশা ভেজা অস্তিত্বে নিজেকে বিলীন করে দিতে চায়? তুমি তো একদিন চেয়েছিলে পৌষের জোছনায় নিরালায় বসে আমার কোলে মাথা রেখে স্বপ্ন দেখতে, জীবনের রঙিন দিনগুলো গুনতে, ভবিষ্যৎ আঁকতে দুজনে মিলে। কিন্তু আমি কি দিতে পেরেছি তোমায়? আমি তো নিঃস্ব একজন বেকার শিক্ষিত প্রেমিক, অশ্রু ছাড়া আর কিছুই তো নেই আমার। তবু আজ দেখো আমি তোমার কতটা কাছে। শুনশান আকাশে তারারা স্থির, বাতাসে ছড়িয়ে আছে তোমার শরীরের মায়াময় ঘ্রাণ। তুমি মিথ্যে বলেছিলে সেদিন, বলেছিলে কখনো ছেড়ে যাবে না। আজ দেখো তুমি একা শুয়ে আছো প্রান্তরের শেষে একলা মাঠে। তোমার সেই প্রতিশ্রুতিহীন শূন্যতায় আমি নিজেকে হারিয়ে ফেলি। তবু আমি এসেছি সোমা, আমি তোমার দেখা স্বপ্নগুলো আবার দেখতে চাই। আমি ভুলিনি, ভুলতে পারিনি। তোমার বেদনা আমার বুকে পাঁজর ভেঙে ফেলে। তোমার শূন্যতা আমাকে কবি হতে বাধ্য করে। তুমি শুনে রেখো সোমা, তোমার জন্যই আমি কবি হতে চাই। তোমার জন্যই আমার শব্দগুলো ভিজে যায় চোখের জলে।